Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি ঝিঙে ইলিশ। ঝিঙে ইলিশের জন্য এখানে আমি ইলিশ মাছের টুকরো নিয়েছি, ছ টুকরো নিয়ে এটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। ভিডিওটা ছোট করব বলেই এটা আমি ভেজে রেখে দিয়েছি, ভাজাটা আর দেখালাম না। সঙ্গে রেখেছি ঝিঙের টুকরো, এটা আমি একটু টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। এখানে জিরে বাটা রয়েছে, জিরে বাটাটা আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখে দিয়েছি। আপনার ঝালটা নিজের পছন্দ মতো দিলেই হবে। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা রেখেছি, একটু কালো জিরে রেখেছি, হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি। আর মাছটা যেহেতু আমি সর্ষের তেলেই ভেজেছি, তাই সর্ষের তেলেই পুরো রান্নাটা আমি দেখাবো। আসুন তাহলে রেডি করি। মাছ ভাজার পর কড়ার মধ্যে যে মাছ ভাজার তেলটা রয়েছে, এই তেলেই আমি বাকি রান্নাটা করে দেখাবো, তাই আলাদা করে কিন্তু আর তেল দিচ্ছি না। গ্যাসটা অন করে দিয়েছি, তেলটা একটু গরম করে নিচ্ছি। অনেক ইলিশ মাছ আছে যেগুলো থেকে একটু তেল কম বেরোয়, সেক্ষেত্রে একটু তেল আবার অ্যাড করতে হয়। তা আমার এই ইলিশ মাছটা থেকে বেশ ভালোই তেল বেরিয়েছে, তাই আমার নতুন করে আর কোনো তেল অ্যাড করতে হচ্ছে না। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি এই কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরাটা। কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এতে ঝিঙে টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা লঙ্কা, মশলা, হলুদ, নুন এগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অনেকেই একটু ঝাল বেশি খায়, সেই বুঝে ঝাল দিলেই হবে। ঝিঙেটা একটু তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ঝিঙেটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর জিরে বাটাটা। এতে আমি একটাই কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটেছি, আপনারা চাইলে একটু বেশি কাঁচা লঙ্কা দিতেই পারেন।
বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমি আলাদা করে আর হলুদ দিচ্ছি না, আমি প্রথমেই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম ঝিঙেটা ভাজা ভাজার জন্য। জিরে বাটাটা দিয়ে এটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। জিরে বাটাটা কষাতে কষাতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটু বাটি ধোয়া জল ছিল সেটাও দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝিঙে কিন্তু আমাদের ভালোই নরম হয়ে গেছে। আর দেখুন মশলাটা কষে গিয়ে তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার আমি এতে প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল খাবেন সেইভাবে জলটা দিলেই হবে। প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এতে একটা কাঁচা লঙ্কা আমি এইভাবে চিড়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এতে ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব হালকা করেই আমি ভেজে রেখে দিয়েছি। ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। ভাজা মাছগুলো ছেড়ে দিয়ে আমি একটু ওপর থেকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখলাম। ইলিশ মাছ তাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর ঝিঙেও কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই গেছে, তাই এই রান্নাটা কিন্তু একদম টাইম লাগে না। দেখুন ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে এটা সার্ভ করে দিচ্ছি। একটু স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম, দিয়ে দেখুন দারুণ দেখতে হয়েছে কিন্তু ঝিঙে ইলিশের ঝোলটা। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ঝিঙে ইলিশ ঝোল। এটা আমি সার্ভ করে দিয়েছি। দেখতেই পেলেন খুবই কম মশলাপাতি দিয়ে আর খুব ঝটপট তৈরি হয়ে যায়। এটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন।
একদম হালকা রান্না। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।